যেমন বলেছেন ভাই সাহেব যে আজকে লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের 150 জন্মজয়ন্তী, এই পুণ্যতিথিতে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। যারা রক্ত দিতে এসেছেন তাদেরকেও ধন্যবাদ, যারা নিতে এসেছেন তাদেরকেও ধন্যবাদ। আপনারা সাংবাদিক যারা বন্ধুরা রয়েছেন আপনাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। যেটা বলেছেন, আজকে আমরা যে ত্রিপুরা ভারতবর্ষের অন্তর্ভুক্ত, এটা লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্যই আমরা আজকে ভারতবর্ষের অন্তর্ভুক্ত রয়েছি। কারণ তৎকালীন সময়ে মহারাজার মৃত্যু হয়েছিল বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের, কিন্তু ওনার ভিশন ছিল যে যখন দেশে আমরা যাতে ভারতবর্ষের অন্তর্ভুক্ত থাকি। মহারানী কাঞ্চনপ্রভা দেবী একটা কমিটি বানিয়েছিলেন যে ত্রিপুরা কোন দিকে যাবে। এর মধ্যে যতজনের কমিটি ছিল সবাই একজনকে বাদ দিয়ে সবাই বলেছিল যেহেতু আমরা বাংলা ভাষাভাষী, ঢাকা আমাদের কাছে রয়েছে এবং সেই যাতে বাংলাদেশের সঙ্গে বা পাকিস্তানের সঙ্গে, অধুনা বাংলাদেশের সঙ্গে যাতে আমাদের অন্তর্ভুক্তি হয়। কিন্তু মহারানী কাঞ্চনপ্রভা দেবীর যে একাগ্রতার কারণে এবং সর্দার বল্লভভাই প্যাটেলের কারণে, কারণ উনি চিঠি লিখেছেন জওহরলাল নেহরুকে, কোনো উত্তর দেয়নি। 3 মাস পরে যখন উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাঞ্চনপ্রভা দেবী দিল্লিতে গেছেন, সে সময় জওহরলাল নেহরু তৎকালীন প্রধানমন্ত্রী ওনাকে কোনো পাত্তাই দেননি যে ত্রিপুরার মতো একটা স্টেট ভারতভুক্তি হবে, তার জন্য ওনার এমন কোনো হেলদোল ছিল না। সর্দার বল্লভভাই প্যাটেল ওনার সঙ্গে কথা বলে এবং ত্রিপুরা রাজ্য ভারতবর্ষের একটা বিশেষ মহত্বপূর্ণ জায়গা রয়েছে, সেই জন্যে আজকে মহারানী কাঞ্চনপ্রভা দেবী এবং সর্দার বল্লভভাই প্যাটেলের জন্য ভারতবর্ষের 500-র উপরে যে ছোট ছোট রাজ্য ছিল যেমন অন্তর্ভুক্ত হয়েছে, তেমনি আমরাও আজকে ভারতবর্ষের সঙ্গে অন্তর্ভুক্ত রয়েছি সর্দার বল্লভভাই প্যাটেলের জন্য। না হলে আজকের দিনে যে বাংলাদেশ, ৭১-এর যে বাংলাদেশ, যেটা হচ্ছে যে গণহত্যা হচ্ছে হিন্দুদের উপরে, হিন্দু এবার হিন্দু হোক, বৌদ্ধিস্ট হোক, খ্রিস্টান হোক, যে একটা গণহত্যা চালু হয়েছে বাংলাদেশে গত কয়েক এক বছর ধরেও আমরা আরেকটা দেখছি, সেই বিভীষিকাময় পরিস্থিতি আমাদেরও হতো। কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেলের জন্য আজকে আমরা ত্রিপুরার মধ্যে ভারতবর্ষ, ত্রিপুরা ভারতবর্ষের অন্তর্ভুক্ত রয়েছে। তো আজকে এই লৌহ পুরুষের জন্মদিন, যেটা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী বিভিন্ন কৃষকের থেকে নাঙ্গল যে হাল চালায়, কাঁচি, তাদের বিভিন্ন যে যন্ত্রপাতি, সেই লোহাকে সংগ্রহ করে ভারতবর্ষের প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা কৃষকের অন্তর্ভুক্ত এবং সবার অনুদানের মাধ্যমে, সবার সহযোগিতার মাধ্যমে এই statue of unity তৈরি হয়েছে। পৃথিবীর সবচেয়ে উচ্চ সেই statue of unity. আজকে আমরা গর্বের সঙ্গে বলতে পারি ভারতবর্ষে সেই লৌহ মানবকে আমরা সম্মান দিয়েছি। আমাদের হোম মিনিস্টার ছিলেন এবং deputy prime minister ছিলেন। তো ওনার জন্ম জয়ন্তী যে सुनील जी भाई साहब को बहुत बहुत शुक्रिया अदा करती हूँ, उन्होंने यहाँ पर आए, हम सबको उत्साह वर्धन किया और बहुत सारे कॉरपोरेटर है, बाबुल दा है, संपादी है, शिखा दी है, भास्वती है, हमारी सांत्वना दी है, पत्रकार बंधु है और हर एक जगह से कुछ लोग ब्लड देने के लिए आए। Near about 40 plus unit blood आज देंगे। और हम लोगों ने इसको সব সময় সপ্তাহে সপ্তাহে এক একটা কোভিডের সময় শুরু করেছিলাম প্রত্যেক সপ্তাহ দেওয়ার জন্য, এখন মাসে একবার করে করার চেষ্টা করছি। আগামী দিনও করব। আপনাদের সহযোগিতা প্রার্থনা করে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।